বুধবার শিলচরের তারাপুর শ্রীভূমি রোড সংলগ্ন ওভারব্রিজ থেকে দু নম্বর রেলগেট পর্যন্ত রাস্তা বড় করার জন্য জবরদখল মুক্ত করতে বৃহৎ উচ্ছেদ অভিযান চালানো হয়। এদিন ম্যাজিস্ট্রেট, সেটেলমেন্ট বিভাগ, শিলচর পুর নিগম, পূর্ত বিভাগ সহ বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে সকাল থেকেই এলাকায় উচ্ছেদ অভিযান শুরু হয়। হঠাৎ করে প্রশাসনের এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে বিস্ময় ছড়িয়ে পড়ে। তাদের অভিযোগ, অভিযান সম্পর্কে আগে থেকে কোনো ধরনের নোটিশ প্রদান করা হয়নি। যদিও তিন মাস আগে বিভাগীয় কর্মকর্তারা এলাকায় মাপজোক করেছিলেন বলে জানান স্থানীয়রা।
জায়গাটার নাম হচ্ছে তারাপুর করিমগঞ্জ রোড। আমরা অবাক এই কারণে যে তারা হঠাৎ করে গত পরশু দিনও করছে, গতকালকেও আইছে। তো আমরা অবাক এই কারণে যে আগাম কোনো নোটিশ আমরা পাইনি, আমরা নোটিশ দেওয়া হয়নি, জানানো হয়নি। হ্যাঁ, এর আগে একবার তিন মাস আগে একবার এসে তারা মাপজুক করেছে, কিন্তু কবে ভাঙবে, কি হবে কি না, আমরা কোনো কিছু জানিনি।
কিন্তু ঠিক কখন ভাঙচুর শুরু হবে সে ব্যাপারে কেউ অবগত ছিলেন না। স্থানীয়দের মতে উন্নয়নের স্বার্থে সরকারি খাস জমিতে উচ্ছেদ হওয়া স্বাভাবিক, তবে এলাকায় বারবার আলাদা আলাদাভাবে মাপজোক হওয়ায় পুরো বিষয়টি সন্দেহের সৃষ্টি করেছে। তাদের দাবি, যে কোনো কাজ স্বচ্ছতার সঙ্গে করা উচিত, যাতে ভবিষ্যতে জনহয়রানি না বাড়ে এবং এলাকা আরও অনুন্নত হয়ে না পড়ে।
তো গতকালকে যে ইভিকশন হয়েছে, ওভার ব্রিজ থেকে দুই নম্বর রেলওয়ে গেট পর্যন্ত ইভিকশন করছে। এটা এখানে ম্যাজিস্ট্রেট ছিল, সেটেলমেন্ট ছিল, মিউনিসিপ্যালিটি ছিল, পিডব্লিউডি ছিল। দুঃখ, হ্যাঁ, আমরা চাই গভর্নমেন্টে তার যে জায়গা আছে যদি নিয়ে প্রপার ওয়েতে কাজ করে তাহলে তো খুব ভালো, কিন্তু আসলে প্রপার ওয়েতে তারা কাজ করবে? কারণ গতকালকে আগের দিন তারা যতটুকু মাপজুক করেছে আমরা দেখেছি, গতকালকে এসে আবার কোনো দিকে কিছু ছেড়ে দিয়েছে, আবার কোনো দিকে কিছু বেশি নিয়েছে, মানে এক এক সময় এক এক ধরনের মাপজুক করছে। এটাও একটা সন্দেহজনক অবস্থায় রয়েছে। আমি এটাই অনুরোধ করব প্রশাসনের কাছে, যেটা হোক সত্যিটাই হোক, গভর্নমেন্টের যে জায়গা আছে, হ্যাঁ, এটাতে প্রপার ওয়েতে কাজ হোক। আজ এই জায়গার রিকুইজিশন করার পর যদি রাস্তাটা সঠিকভাবে না হয়, এতে পাবলিকের হয়রানি বাড়বে, অশান্তি বাড়বে এবং এই অঞ্চলটা আরও অনুন্নত হয়ে থাকবে। এখনও বর্তমানে যে অবস্থায় আছে, মোটামুটি এটা ভালো অবস্থায় আছে, মোটামুটি সবাই একটু কর্ম করার সুযোগ পাচ্ছে।
বর্তমানে এলাকায় অনেকেই ব্যবসা ও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন, কিন্তু আকস্মিক ভাঙচুরের জেরে এলাকা যদি দীর্ঘদিন অনির্মিত অবস্থায় থাকে, তাহলে ধুলো, ঝড় ও নানান সমস্যায় জনগণ বিপাকে পড়বেন বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। পূর্বের আঠাশ নম্বর ওয়ার্ড বর্তমানে তেরো নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত হয়েছে। এই বৃহত্তর এলাকায় বহু পাট্টাধারীর জমির সামনে খাস জমিতেই প্রশাসন বুধবার উচ্ছেদ অভিযান চালায়। এলাকাবাসীর আবেদন, উন্নয়নের কাজ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যেন স্বচ্ছতা, পরিকল্পনা ও যথাযথ সমন্বয় বজায় রাখা হয়, যাতে প্রকৃত উন্নয়ন সুনিশ্চিত হয় এবং সাধারণ মানুষ কোনোভাবেই ভুক্তভোগী না হন।
প্রত্যেকের বাড়ির সামনে দোকান আছে, হ্যাঁ, যদি এটা ভাঙ্গাচিরা করে রেখে দেয়, যেমন আমরা দেখেছি বরকলা ভারত আসাম মালার কাজ আজ পাঁচ বছরের মতো হয়ে গেছে, হ্যাঁ, দুলো দুলোর জোরে মানুষ এদিকে চলাচল করতে পারছে না, রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল। আমরা শুনছি রাস্তা বড় হবে, ফোর লাইন রাস্তা হবে, দুদিকে ড্রেন হবে। যারা এসছিল, পিডাব্লিউডি এসছিল ম্যাজিস্ট্রেট নিয়ে, সেটেলমেন্ট এসছিল, মিউনিসিপ্যালিটি এসছিল, পুলিশ প্রশাসন হচ্ছিল। এখন কারা ভাঙ্গের আমার মনে হয় পিডাব্লিউডি হবে। এটা হচ্ছে প্রত্যেকের এই পাট্টার জায়গার সামনে যে খালি ল্যান্ড, যেমন ড্রেন ছিল, আগের যে ড্রেন ছিল, ড্রেনের ভিতর সাইডে সবাই বানিয়েছে, হ্যাঁ, খাস খাস জায়গা। এখানে তো মানুষ তো প্রচুর মানুষ, আঠাইশ নম্বর ওয়ার্ড আগে ছিল এটা, এখন ওয়ার্ড নম্বর তেরো হয়েছে। এই রাস্তার দুপাশে ভাঙ্গা হচ্ছে, কয়েক শো ঘর তো আছে, দোকান আছে, বড় কয়েক দুই পাশে কয়েক শো আছে। সবাই মানে সবারই কিছু কিছু ভেঙে ওরা গিয়েছে।